নতুন একটি বিল্ডিং বিক্রি হবে ব্যাংক লোনের কারণে। ভিডিও কমপ্লিট দেখেন, বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। ছাদের কলম থেকে শুরু করে আশেপাশের এনভায়রনমেন্ট, রাস্তাঘাট সব কিছু দেখানো হয়েছে। ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, অর্ধেক ভিডিও দেখে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ 3 কাঠা, 2020 সালের বিল্ডিং, দুই দিকে রাস্তা, তিন দিকে খোলামেলা, দুই দিকে রাস্তা, তিন দিকে খোলামেলা। আপনারা ভিডিও দেখেন, আমি ভিডিও আপনি সম্পূর্ণ দেখলে সব কিছু বুঝতে পারবেন। বিল্ডিংয়ের বাইরে ছাদের কলম সহ অ্যাপার্টমেন্ট সহ সব কিছু দেখানোর চেষ্টা করেছি। বিল্ডিংটির অবস্থান চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে একটু সামনে, সাগরিকার মধ্যে থেকে 20 টাকা রিক্সা ভাড়া বাড়ির সামনে যেতে। সাগরিকার মধ্যে থেকে বাড়ির সামনে যেতে 20 টাকা রিক্সা ভাড়া। পশ্চিম দিকে সাগরিকার মধ্যে থেকে জমির পরিমাণ 3 কাঠা, সিডিআর প্ল্যান 6 তলা, 2020 সালের বিল্ডিং, লাইনের গ্যাস চুলা আছে ডাবল দুইটি। বর্তমানে ঘর ভাড়া পাবেন 70,000 টাকা মতো। 3 তলা পর্যন্ত কমপ্লিট, 4 তলার কলম টানা আছে, 3 তলার মধ্যে কিছু কাজ বাকি আছে। আপনি ওইগুলো যদি সম্পন্ন করে যদি দিলে তাহলে ঘর ভাড়া পাবেন 1 লক্ষ টাকা। সামনে রাস্তা 8 ফিট, সামান্য একটু পরে গিয়ে রাস্তা 12 ফিট। বাড়ির সামনে সিএনজি আসবে, গাড়ি আসবে না। পানি বিদ্যুৎ কমপ্লিট। যারা কিনতে চান বিল্ডিংটি যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে, ব্যাংক লোন আছে যার কারণে বিক্রি হবে। এর আশেপাশেও আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে। আপনারা এই ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। আশেপাশের এনভায়রনমেন্ট সহ দেখানোর চেষ্টা করেছি, কমপ্লিট ভিডিও দেখে তারপরেই ফোন দেবেন। জমির পরিমাণ 3 কাঠা, নিচতলার মধ্যে 3 ইউনিট করতে পারবেন, দ্বিতীয় তলায় 2 ইউনিট এবং তৃতীয় তলার মধ্যে 5 ইউনিট করেছে ভাড়া বেশি পাওয়ার জন্য। ভিডিওটি দেখার পরে শেয়ার করবেন, আর যারা কিনতে চান যোগাযোগ করবেন। এক সময় এই বিল্ডিংটির দাম ছিল 2,92,00,000 টাকা। আপনারা যদি এখন নিলে এই বিল্ডিংটি 2,52,00,000 টাকা দিয়ে নিতে পারবেন, যদি ডাইরেক্ট রেজিস্ট্রি যদি নিতে পারেন। তবে আর একটু সম্মান করা হবে। একদম পরিবেশটা একদম আবাসিকের মতো, পরিবেশটা একদম আবাসিকের মতো। যারা কিনবেন যোগাযোগ করুন। ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম অলংকার সাগরিকার মধ্যে থেকে পশ্চিম দিকে 20 টাকা রিক্সা ভাড়া। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, মসজিদ, মাদ্রাসা, স্কুল, স্টেডিয়াম, গরু বাজার, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, সব কিছুর সুযোগ সুবিধা পাবেন, সব কিছুর সুযোগ সুবিধা পাবেন। আপনারা ভিডিওটি সবাই শেয়ার করবেন। দেখেন এখনও রং করা নাই বিল্ডিংয়ের মধ্যে, বাইরে 2020 সালের বিল্ডিং টাকার প্রয়োজনের কারণে বিক্রি করতেছে, বিল্ডিং টাকার প্রয়োজনের কারণে বিক্রি করতেছে।